জাতীয় ঐক্য নিয়ে ছাত্রনেতা, রাজনীতিক ও ধর্মীয় নেতাদের সঙ্গে বসছেন ড. মুহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। জাতীয় ঐক্যর আহ্বান নিয়ে ছাত্র নেতা, রাজনৈতিক দল ও ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে পৃথক বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এর মধ্যে আজ মঙ্গলবার সন্ধ্যায় ছাত্রনেতাদের সঙ্গে, আগামীকাল প্রধান রাজনৈতিক দলগুলোর নেতা এবং পরদিন ধর্মীয় নেতাদের সঙ্গে এই বৈঠক হবে। আজ মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, ছাত্র নেতাদের সঙ্গে বৈঠকটি আজ সন্ধ্যা ৬টা থেকে 7:30 পর্যন্ত হওয়ার কথা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হবে। আর আগামীকাল বিকাল ৪টায় ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের সম্ভাবনা আছে। ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকটি হবে বৃহস্পতিবার, তবে সময়টি এখনও ঠিক হয়নি। প্রেস সচিব শফিকুল আলম আরও বলেন, এসব বৈঠকের উদ্দেশ্য হলো জাতীয় ঐক্য। তিনি সবাইকে জাতীয় ঐক্যর ডাক দেবেন। এই বিষয়ে সাংবাদিকরা বিস্তারিত জানতে চাইলে প্রেস সচিব বলেন, ইদানীং কিছু ঘটনা নিয়ে অপতথ্য ছড়ানোর প্রয়াস আমরা দেখছি। অনেকাংশে দেখছি ভারতের গণমাধ্যম খুব আক্রমণাত্মকভাবে এই কাজগুলো করছে। এটার জন্য জাতীয়ভাবে ঐক্য তৈরি করে আমাদের বলতে হবে, তোমরা আসো, দেখো কী হচ্ছে। একই সঙ্গে আমাদের জাতীয় ঐক্য ধরে রাখা। আমাদের জাতীয় ঐক্য এখানে খুব জরুরি, কারণ আমাদের দেশ নিয়ে এক ধরনের অপতথ্য ছড়ানো হচ্ছে। এখানে আমাদের দেশের সুনামের একটা প্রশ্ন আছে। আমরা সবাই মিলে সবাই ঐক্যবদ্ধভাবে এই অপতথ্যের বিরুদ্ধে প্রচার অভিযানে আমাদের নামতে হবে। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।